পানিসাগর কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে পানিসাগর কৃষক বন্ধু কেন্দ্রে অনুষ্ঠিত হয় উন্নত প্রজাতির ফল চাষের উপর বিশেষ অনুশীলনমূলক একদিবসীয় প্রশিক্ষণ কর্মশালা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রশিক্ষণ কর্মশালা শুভ সূচনা করেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ। সভাপতিত্ব করেন পানিসাগর এগ্রি স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান লক্ষ্মীকান্ত দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন উত্তর জেলা কৃষি দপ্তরের deputy director doctor Bibhas Kanti De, assistant director Babul Chandra Malakar, Panisagar কৃষি তত্ত্বাবধায়ক সমীরণ দাস, পানিসাগর কৃষি সেক্টর অফিসার দিব্যেন্দু দেববর্মা, পদ্মবিল কৃষি সেক্টর অফিসার অর্নিল বাগচি, পানিসাগর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বিশিষ্ট বিজ্ঞানী ডক্টর সজল দেববর্মা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এক দিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েত সহ আশপাশ এলাকার নব্বই জন কৃষকেরা। উক্ত কর্মশালায় উন্নত প্রজাতির ফল উৎপাদনে আধুনিক প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে উন্নত প্রথায় চাষাবাদ করে প্রত্যেক ফল উৎপাদক তথা চাষিদের অর্থনৈতিকভাবে সচ্ছল করে তুলতে রাজ্য কৃষি দপ্তর সদর্থক পদক্ষেপ গ্রহণ করে চলেছেন। এতে উন্নত প্রযুক্তির পাশাপাশি উন্নত মানের বীজ ব্যবহার একান্ত আবশ্যক বলে ফল চাষিদের অবগত করেন কৃষি বিশেষজ্ঞরা। গোটা ভারতবর্ষে উৎপাদিত বিভিন্ন ধরনের ফলের অধিকাংশ ফলই বর্তমান ত্রিপুরা রাজ্যে উৎপাদন সম্ভব। আর এই ধরনের ভিন্ন প্রজাতির ফল চাষের ক্ষেত্রে কৃষকদের সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এই ধরনের প্রকল্প বাস্তবায়ন করার কর্মসূচি হাতে নেয় রাজ্য কৃষি দপ্তর। এক দিবসীয় প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণকারী নব্বই জন কৃষক সহ পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার একশো পঁচাত্তর জন কৃষককে উন্নত প্রজাতির আম, লেবু ও নারিকেল চারা বিনামূল্যে বিতরণ করা হয়। পাশাপাশি প্রত্যেককে আসন্ন স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে একটি করে জাতীয় পতাকা বিতরণ করা হয়। একজন প্রোগ্রেসিভ কৃষককে একটি ব্যাটারি চালিত স্প্রে মেশিন প্রদান করা হয়। এছাড়াও পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার তিনজন সফলতম কৃষকের হাতে অতি মূল্যবান এভোকাডো চারা প্রদান করা হয়। পানিসাগর কৃষি তত্ত্বাবধায়কের উদ্যোগে উন্নত প্রযুক্তিতে উন্নত প্রজাতির ফল উৎপাদনে কৃষকদের নিয়ে এই এক দিবসীয় প্রশিক্ষণ কর্মশালাকে ঘিরে গোটা পানিসাগর মহকুমা জুড়ে কৃষকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা পরিলক্ষিত হয়। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
তো আপনারা প্রশিক্ষণ নেবেন। তো কৃষক হর্টিকালচার হোক, এগ্রিকালচার হোক, অ্যাকচুয়ালি কৃষকরা হচ্ছেন আমাদের অন্নদাতা। আমাদের যে আমরা ভাত হোক, রুটি হোক বা ফল হোক, সব কিছু যে আমরা দৈনন্দিন জীবনে চলতে গেলে আমাদের শরীরটা চলার জন্য আমাদের যে খাওয়ানোর প্রয়োজন, সেটার যোগান কিন্তু আপনারা দেন। তাই আগে কিন্তু কৃষকদেরকে, যারা কৃষিকাজ করতেন তারা সম্মান পেতেন না এবং নিজেদেরকে অনেক ছোটো মনে হতো যে কৃষিকাজটা মনে হয় একদম নিম্নমানের বা নিজেদেরকে অনেক ছোটো মনে হতো। কিন্তু আজকের দিনে সবাই ধীরে ধীরে বুঝতে পারছেন, মেইন হলেন কৃষকরা।
কৃষকরা আছেন বলেই আমরা সবাই সঠিকভাবে আমরা বেঁচে রয়েছি।
বেশি আপনারা সবাই কিনে কিনছেন, তাহলে আমটা কোথা থেকে আসছে? বাইরে থেকে আসছে। তো আমাদের এখানের মাটি যদি ঠিক থাকে, জলবায়ু যদি ঠিক থাকে, তাহলে বাইরে থেকে কেন আসবে? আমাদের ত্রিপুরা থেকে যখন আমরা বাইরে থেকে যখনই কোনো জিনিস আনা হয়, টাকাটা কোথায় চলে যাচ্ছে? ত্রিপুরার বাইরে চলে যাচ্ছে। তো আমাদের চেষ্টা করতে হবে, যেহেতু আমরা আমরা কৃষির উপরে নির্ভরশীল, আমাদের চেষ্টা করতে হবে যে আমরা এখানে ফসল ফলিয়ে বাইরে এক্সপোর্ট করব, যাতে আমরা বাইরে থেকে টাকাটা আমাদের রাজ্যে এসে ঢুকে। তো এটা আমরা যদি মনস্থির করি যেটা আমরা করব, তাহলেই পারবো। আমার আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামও আপনাদের বলি, এবং সরকারেরও যে মূল উদ্দেশ্য আপনাদের স্বয়ংসম্পূর্ণ করা, আপনাদের আপনারা যাতে নিজের পায়ে নিজে দাঁড়াতে পারেন, তার জন্য সরকার বিভিন্ন স্কিম দিয়েছে।
বাড়ির ঘরটার সামনে যদি সুন্দর করে একটা আমের গাছ আপনি লাগান, পুরা সিজনে যে আম ফলবে আপনার বাজার থেকে একটা আমও কিনতে হবে না। যেখানে আপনি বাসন ধোয়া মাজা করেন, এটার পাশে যদি একটা লেবুর গাছ রোপণ করেন, সারা বছর লেবু ধরবে। অফ সিজনে মাঘ ফাল্গুন মাসে যখন জল থাকে না, ওই জায়গাটাতে লাগালে তার যে জলের চাহিদা আছে, এই গাছটা এই সেখান থেকে জল নিতে পারবে এবং আপনি দেখবেন একবারে পুরো গাছ ভরে লেবু ধরবে। বাজারে পাওয়া যায় না। মাঘ ফাল্গুন মাসে যখন আমরা বিয়ের অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানগুলি করি, বাজার থেকে উপস্থিত আছেন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এগ্রিকালচার, উপস্থিত আছেন আমাদের এই মহকুমার মহকুমা কৃষি আধিকারিক মহোদয়, আমাদের এই সায়েন্টিস্ট কেভিকে থেকে এসছেন, সেক্টর অফিসারগণ, এগ্রিকালচার ডিপার্টমেন্টের বিভিন্ন অফিসিয়ালগণ এবং আমার প্রিয় কৃষক বন্ধুগণ।